ভীষণ মন খারাপের সময়গুলো একান্ত নিজের। রাতের গভীরতার সাথে হাজার অনুভূতিগুলো বারবার মনে করিয়ে দেয়, দিন শেষে সবাই আমরা একা। আমি মনে করি যে মানুষটা আমার জন্য তৈরি হয় নাই, তাকে হাজার চেষ্টা করেও আটকে রাখতে পারবো? কখনো পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকালের নাস্তা মানে করার পর ওনাদের আম কেটে দিলাম, বাপ আর মেয়ে আম খেলো। আর কেন এই কথা বললাম, ভিডিওর সাথে থাকেন, জানতে পারবেন আশা করি। আগে মানে দুপুরের জন্য কি কি রান্না করবো সেগুলো বলে নিই। দুপুরের জন্য রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ, লাউয়ের খোসা দিয়ে আলু ভাজি। আর এই যে আলু ভাজিটা আমি বসিয়ে দিচ্ছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে তারপর একটু হলুদ আর লবণ গুঁড়ো দিয়ে একটু ধনে গুঁড়ো দিয়ে ভাজিটা বসিয়ে দিলাম। কালকে হঠাৎ করে আমার বান্ধবী ফোন দিয়েছে, পারতেছি না, তোরা শুধু বলস ধৈর্য ধর, ধৈর্য আর ধরতে পারতেছি না। মাও এই কথা বলে, তুইও এই কথা বলে, সবাই বলে মেয়েরা শুধু ধৈর্য ধরবে, মেয়েরা সব কিছু বুঝবে, মেয়েরা শান্ত হয়ে থাকবে, মেয়েরা মুখ থাকতেও বোবা হয়ে থাকবে, কান থাকতেও কান্না হয়ে থাকবে, চোখ থাকতেও অন্ধ হয়ে থাকবে। কেন সব সময় এই জিনিসটা হয়? দিন দিন শেষে যাই হোক, রাতে মানুষ শান্তিতে নিঃশ্বাস নিতে পারে, কিন্তু আমি সেটা পারি না। আমাকে উঠতে বসতে সব সময় খোঁটা দেয়। কেন এই খোঁটা দেবে? কেন? আমি কি মেয়ে বলে? আমার কিছু নেই বলে? আমার সব আছে, বাবা মা সব আছে, তারা সামর্থ্য অনুযায়ী দেয়, কিন্তু যথেষ্ট দেয়, কিন্তু তাদের কাছে তো আর আমি জোর করে নিতে পারি না, কারণ তাদেরও ভবিষ্যৎ আছে, তাদেরও ছেলে আছে, তাদেরও আরো মেয়ে আছে। আমি কি শিক্ষিত মানুষ হয়ে এরকম করতে পারি, এরকম কাজ করতে পারি? কালকে হঠাৎ করে আমার বান্ধবী ফোন দিয়ে এগুলো বলতেছিল, আমার এতটা খারাপ লাগতেছিল, কারণ আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছিল না। যখনই বলে মানে ফোন দিয়ে নানান সমস্যার কথা বলে, আমি বলি যে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে, কারণ সংসার জীবন এটা হয়। যেহেতু তোর মেয়ে হয়েছে, এখন তো তোর সবকিছু মানিয়ে নিতে হবে, যেহেতু একটা সন্তান হয়ে গেছে। আমরা সবাই কিন্তু নানি, দাদি, মা, চাচিরা সব এই একটা উপদেশ দেয়, সেগুলো দেখে আসছি, শিখে আসছি। আমার বান্ধবীর মতে এটাই আমার বলার ছিল। তো আমি যখনই বললাম ও খুব রেগে গেল আর কান্নাকাটি করলো। আমি বললাম যে আমার কি করণীয় আছে, তুই তো পারতেছিস না ছাড়তে, কারণ তোর মেয়ে আছে বলে। তো এখন তো তুই নিচেও কিছু করতে পারতেছিস না। এমনিতে কিন্তু ও শিক্ষিত, মেডিকেলে পড়া, যে কোনো বেসরকারি বা সরকারিতে ঢুকতে পারবে, ক্লিনিকে হলেও ঢুকতে পারবে, ভালোই বেতন পাবে। কিন্তু তাদের পরিবারে নাকি কোনো বউকে চাকরি করতে দেবে না। তাহলে বউকে চাকরি করতে দিবে না, তাহলে বউকে জিনিসও দিবে না, তাহলে মেয়েরা চলবে কিভাবে? আমি শুধু একটাই বললাম, আমি মনে করি যে মানুষটা তোর জন্য তৈরি হয় নাই, তাকে হাজার চেষ্টা করেও আটকে রাখতে পারবি না।
আর কিছু বলার ছিল না, কারণ ওর কথার কোনো আমি উত্তরই খুঁজে পাচ্ছিলাম না। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম, মানুষ কিভাবে পারে এখনো এই যুগে মানে এরকম ব্যবহার করতে পারে। তো যেখানে মানে স্বামীর ভালোবাসা যদি না থাকে, স্বামীর যদি সম্মান যদি না থাকে, সেখানে কিন্তু স্ত্রীরা একদমই সুখী না। আল্লাহ জানে সকল স্বামী স্ত্রীকে একে অপরের ভালোবাসা দেয়, একে অপরের প্রতি মহব্বত দেয়, সেটাই আমি চাই, সেটাই কামনা করি। আর নানান কথা বলা হয়েছে, সেগুলো নাই বললাম। সবাই আমার বান্ধবীর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য দোয়া করবেন, সব জানি ঠিকঠাক হয়ে যায়, সব স্বামী স্ত্রী জানি একে অপরকে বিশ্বাস এবং ভালোবাসতে পারে, সেটাই কামনা করি। আর কিছু না, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।